আজকের এই ক্লাসটি করছি, একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে এখানে আমি পেতাম, আমি পেয়েছিলাম, এই দুটোর মধ্যে পার্থক্য কী, অর্থগত দিক থেকে এবং ট্রান্সলেশনের দিক থেকে পার্থক্য কী, এই বিষয়টা আমি অবশ্যই চেষ্টা করব প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে এটাকে উপস্থাপনা করার। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন কি আমি পেতাম, আমি পেয়েছিলাম, আমি কাজটা করতাম, আমি কাজটা করেছিলাম। দেখো দুটোর মধ্যে পার্থক্য কী। ফার্স্ট আমি ট্রান্সলেট করব। দেখো আমি পেতাম, এর ট্রান্সলেট করলে কি হয়, I used to, hmm I use to, তারপর কি I use to get, I use to get, আমি পেতাম। হুম অথবা আমরা আরেকভাবে ট্রান্সলেট করতে পারি কি, I would get. দেখো এটা হলো যে আমি পেতাম, অর্থাৎ একটা কিন্তু অতীত অভ্যাস, অতীত অভ্যাস বা অতীতে আমি কোনো কিছু পেতাম, হুম অতীতে কোনো কিছু পেতাম। আর এখানে দেখো আমি পেয়েছিলাম, আমি পেয়েছিলাম, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যে I had gotten, hmm I had gotten এটা লিখতে পারি, অথবা লিখতে পারি I had received. ওকে, দেখো এবার কি, এই যে আমি পেতাম, এখানে একটা উদাহরণ দিলে আমরা একটু বুঝতে পারবো কি I would get good marks. দেখো I would get good marks hmm in exams. দেখো আমি পরীক্ষাগুলিতে পরীক্ষাগুলিতে কি না ভালো মার্কস পেতাম, অর্থাৎ দেখো নিয়মিত বা অভ্যাস, আগে পেতাম, অনবরত আমি পেয়ে থাকতাম, কিন্তু এখন সেটা কিন্তু পাই না। আর এখানে কি আমি পেয়েছিলাম, আমি পেয়েছিলাম, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি I had gotten food before you arrived. দেখো I had gotten food, আমি খাবারটি পেয়েছিলাম, বিফোর you arrived, হুম তুমি পৌঁছানোর আগে। দেখো এখানে দুটো কাজের মধ্যে কি হলো না, একটা কাজ আগে ঘটলো। হুম তাহলে আমি খাবার পেয়েছিলাম তুমি পৌঁছানোর আগে, হুম পেয়েছিলাম, তাহলে অতীত, অতীতের একটা কাজ, একটা জাস্ট একটা কাজ। আর এখানে কি বুঝিয়েছে যে I would get good marks in exams, আমি পরীক্ষায় ভালো মার্কস পেতাম। তাহলে এখানে দেখো এক্সামস যতগুলো পরীক্ষা হতো প্রত্যেকটা পরীক্ষা আগে ভালো মার্কস পেতাম, এখন কিন্তু পাইনি। এটা কিন্তু অতীত, অতীতের একটা কাজ, কোনো একটা অতীতের অভ্যাস হুম বা নিয়মিত কোনো কাজকে যখন বোঝাবে তখন এই যে আমরা ইউজ টু বা উড ব্যবহার করব। আর এখানে দেখো এটা আমরা কোন টেন্সে ব্যবহার করেছি, পাস্ট পারফেক্ট টেন্সে, হ্যাঁ হ্যাড ব্যবহার করেছি, পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করেছি। I had gotten food before you arrived. Okay, আমি কাজটা করতাম। তাহলে এখানে দেখো একইভাবে আমরা এই যে ইউজ টু ব্যবহার করবো আর উড ব্যবহার করব। তাহলে I used to do the work. Hmm okay, আরেকটা লিখতে পারি কি, I I would hmm I would I would তারপরে do the work. আর এখানে কি আমি কাজটা করেছিলাম, তাহলে আমি কাজটা করেছিলাম, তাহলে I I had I had done the work, এভাবে লিখবো I had done the work, আমি কাজটি করেছিলাম। তাহলে এখানে দেখো আমি এখানে লিখতে পারি যে আমি এই অফিসে কাজ করতাম, মানে আগে করতাম। তাহলে এখানে আমরা লিখতে পারি I used to do do the work the work in this office. দেখো এভাবে কিন্তু লিখতে পারি। তাহলে I used to do the work in this office, হুম আমি অফিসে কাজ করতাম, আগে করতাম, হুম আর এখানে করেছিলাম। একইভাবে কি করব, I I had done the work. দেখো I had done the work, আমি কাজটি করেছিলাম।
before you arrived. দেখো, হুম I had done the work before you arrived, আমি কাজটি করেছিলাম তুমি পৌঁছানোর আগে, just one, hmm just one time, একবারের জন্য। হুম দেখো, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.